একটু সাইজটাকে ছোট করে নিয়েছি। দেখো প্রথম কোশ্চেন হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ড্যাশ গুণ ড্যাশ,
বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য,
বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে এক নম্বর বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর বাহুর দৈর্ঘ্য।
দৈর্ঘ্য।
এক নম্বরের উত্তর কি হবে তাহলে? বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। দুই নম্বর দেখো, সমান্তরাল সরলরেখা কাকে বলে? সমান্তরাল সরলরেখা কাকে বলে?
দুই বা তার ততোধিক সরলরেখা একই সমতলে বসে এবং তাদের প্রসারিত করে যদি তারাও একে অপরকে স্পর্শ না করা তাদের তার সমান্তরাল সরলরেখা বলে।
একদম ঠিক বলেছো। আমি আরেকবার বলছি সকলের জন্য, দেখো যখন দুই বা তার বেশি সরলরেখা একই সমতলে, এটা একটা সমতল, যখন দুই বা তার বেশি সরলরেখা একই সমতলে অবস্থান করে এবং এদের যতই প্রসারিত করা হোক না কেন এরা কখনো একে অপরকে স্পর্শ করবে না, বোঝা গেছে? বা ছেদবিন্দু তৈরি করবে না। তো এদেরকেই আমরা কি বলবো, এই সরলরেখাগুলোই হচ্ছে সমান্তরাল সরল রেখা। যেমন দেখো একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
রিম্পা।
এটা কি লেখা আছে দেখ, রিংটন।
হ্যাঁ,
এটা একদম ভারতের ইয়ে করা কিন্তু উল্টো লেখছে।
ভারত মাতা ইয়ে। হ্যাঁ রে, উল্লে কালারে।
দেখো এই দুটো যে সরলরেখা রয়েছে, নাম দিয়ে দিই
Sir A B
A B
A B.
S T
C D.
Sir.
দেখো হ্যাঁ, এটা সমান্তরাল সরলরেখা হবে? হবে না। কেন হবে না? একই সমতলে কিন্তু অবস্থান করেছে ঠিকই, কিন্তু এদের আমরা যদি প্রসারিত করি ছেদবিন্দু তৈরি হয়ে যাবে, তাই না? দেখো মোটামুটি এই সমস্ত জায়গাতে এসে কিন্তু ছেদবিন্দু তৈরি হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু সমান্তরাল সরলরেখার উদাহরণ হবে না। এবার আরেকটা দেখাচ্ছি।
নাম কি দেব?
A B S T.
না না, একটা তো দেওয়া আছে,
Sir S T U V U V U V.
S S T U V U V. দেখো এই যে সরলরেখা দুটো রয়েছে এখানে, এরা একই সমতলে অবস্থান করেছে। এদের যতই লম্বা করে দিই না বা প্রসারিত করি না কেন, এরা কি কখনো ছেদবিন্দু তৈরি করবে? করবে না। অর্থাৎ এই চিত্রটা আমাদের সমান্তরাল সরলরেখার উদাহরণ হবে। বোঝা গেছে?
Sir মুছে দিন।
না, থাক। এই বিয়োগটা করে দিতে হবে,
না
বিয়োগটা করে দিচ্ছি,
না স্যার, লাগবে না, লাগবে না।
স্যার লাগবে না, স্যার না লাগবে না, স্যার মুখে মুখে বলে দিন চার নাম্বারটা।
লাগবে না? এই ঠিক আছে। চার নম্বরটা দেখো, এই অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, একবারে সোজা।
স্যার লাগবে না, মুখে মুখে বলে দিন।
তিন পূর্ণ পাঁচের ছয়।
পাঁচ ছয়
অপ্রকৃত নিয়মটা কি?
তেইশ
তিন ছয় আঠেরো আর পাঁচে তেইশ,
তেইশ
তেইশ। আর নিচে কত বসাবো? ছয়। এটা হয়ে গেছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত
ভগ্নাংশ
অপ্রকৃত ভগ্নাংশ ক্লিয়ার হলো? এবার সাতাশ দশমিক তিন টাকা, সাতাশ দশমিক তিন টাকা সমান কত টাকা কত পয়সা?
তিরিশ।
সাতাশ
তিরিশ পয়সা পয়সা
তিরিশ পয়সা। বোঝা গেছে? এবার ঘনবস্তুর মাত্রা কয়টি?
তিনটি
ঘনবস্তুর মাত্রা হচ্ছে তিনটি।
তিনটি।
দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা।